নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ক্ষীর তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার পাকা আমের এই ক্ষীরটা বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু অন্য সব ক্ষীরের মতোই টেস্টি হয়। তার জন্য এখানে দুটো আমি পাকা হিমসাগর আম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্য আমও নিতে পারেন, তবে দেখবেন আমটা যেন একটু মিষ্টি হয়। একটু টক জাতীয় আম হলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না, তার জন্য একদমই মিষ্টি জাতীয় আমটাই নিতে হবে। প্রথমে আমগুলো আমি ভালো করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমগুলোকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নেব, নিয়ে একটা মিক্সারের মধ্যে দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এরপর আমি গ্যাসে একটা কড়াইতে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। চাইলে আপনারা কিন্তু পুরোটাই গুঁড়ো দুধে বানাতে পারেন। দিয়ে দুধটা আমি ভালো করে লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। তবে লিকুইড দুধটা কিন্তু বেশি নিলে হবে না, কম নিতে হবে যাতে গুঁড়ো দুধটা গোলানো যায়। আর এটা কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়, অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন আর যে কেউ বানাতে পারবেন। এবার দুধটা একটু ভালো করে ফুটে উঠলেই আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দুধটাকে কমিয়ে অর্ধেক করে নিতে হবে। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঘন ঘন নাড়াতে হবে, নাহলে কিন্তু দুধটা নিচে বসে যেতে পারে। আমার দুধটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি দিয়ে দিলাম এক বাটি চিনি। বন্ধুরা, দুধটা কিন্তু একদম ঘন হয়ে এলেই তবেই চিনিটা দিতে হবে। আগে থেকে যদি চিনি দিয়ে দেন তাহলে দুধটা কিন্তু ছানা কেটে যেতে পারে। এইভাবে আমি চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব এবং চিনি দেওয়ার পর অনবরত নাড়তে থাকব। দুধের মধ্যে চিনি দিলে কিন্তু দুধটা আবারও একটু পাতলা হয়ে যেতে পারে। এইভাবে অনবরত নাড়াতে হবে এবং এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাই করে দিতে হবে। দেখুন আমার দুধটা ভালোভাবে ফুটে উঠেছে এবং অনেকটাই গাঢ় হয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ আমি এটাকে জাল দিয়ে নেব, নিয়ে আরেকটু গাঢ় করে নেব। দেখুন একদমই কিন্তু গাঢ় হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এরপরে এর মধ্যে আমি আমের তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেব। এটা পরিমাপ বুঝেই দিতে হবে, খুব বেশি আমের পেস্ট দিলে কিন্তু একটু টক টক হয়ে যেতে পারে। তাই এখানে আমি পাঁচ চামচ আমের পেস্ট দিলাম। আপনারা কিন্তু পরিমাণ বুঝে বুঝেই দিতে পারেন। এভাবে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব আর অনবরত নাড়তে থাকবো। যদি কোনো রকমভাবে ডালা পাকিয়ে যায় সেটা কিন্তু এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোয়ে করে দিতে হবে। দিয়ে ধীরে ধীরে এটাকে ফোটাতে হবে। খুব তাড়াহুড়ো করে ফোটালে হবে না, এটা কিন্তু সময় নিয়ে ধীরে ধীরে করে এইভাবে করতে হবে।
আপনারা চাইলে কিন্তু এরকম পাতলা অবস্থায়ও রাখতে পারেন, ঠান্ডা হলে কিন্তু একটু মোটা হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদামের কুচি এবং কিশমিশ। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি একটু গাঢ় করব বলেই আমি ঘন করে নিয়েছি, কেউ চাইলে এইরকমভাবেও রাখতে পারেন অথবা একদম গাঢ় করতে পারেন। একদম শুকনো করে নিলেও কিন্তু এটা আমের একটা ভালো সন্দেশ হয়ে যেতে পারে। দেখুন একদম প্রস্তুত হয়ে গেছে। নামিয়ে কাজু বাদাম, কিশমিশ এবং আমের পাল্ক দিয়ে রেডি করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।